বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি ফরহাদউদ্দিন আহমেদ অ্যাডভোকেট, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, স্বাগত জানাচ্ছি আপনাদেরকে আজকের আলোচনায়। আজকে আলোচনা করব যে কোনো ঠিকাদার বা ব্যবসায়ী যদি তার টেন্ডারে নির্ধারিত যে স্পেসিফিকেশন আছে, ওয়ার্ক অর্ডারে যে নির্ধারিত স্পেসিফিকেশন আছে, ওয়ার্কিং যে ডেসক্রিপশন আছে, সেইটা যথাযথভাবে সম্পাদন করার পরেও সংশ্লিষ্ট দপ্তর বা প্রতিষ্ঠান যদি টেন্ডারে উল্লেখিত যেই মূল টাকার কথা বলা আছে, কাজের যেই টাকার কথা বলা আছে, সেটা না দেয়, দিতে তালবাহানা করে সময় নষ্ট করে, তাহলে সেই ক্ষেত্রে কোনো আইনগত প্রতিকার পাওয়া যায় কিনা এবং সেটা কোথা থেকে পাওয়া যায় এই ব্যাপারে একটু সংক্ষিপ্ত আলোচনা করব। প্রথমেই বলে নিচ্ছি যে এই সংক্রান্ত বিষয়গুলোতে মহামান্য হাইকোর্টে সরাসরি রিট পিটিশন দায়ের করে প্রতিকার পাওয়া যায়। আলোচনা সংক্ষিপ্ত করব। যদি টেন্ডার নির্ধারিত টেন্ডারে নির্ধারিত এবং ওয়ার্ক অর্ডারে নির্ধারিত কাজ যেই মান নিয়ন্ত্রণ করে করার কথা ছিল, যেই মান অনুযায়ী করার কথা ছিল সেটা করা হয় এবং যদি এমন হয় যথা যেই সময় নির্ধারণ করে দেওয়া হয়েছিল যথাসময়ে সেই কাজ করা সম্পাদিত হয়েছে এবং সেটা যদি কাজটা বুঝিয়ে দেওয়া হয়ে থাকে এবং কাজটা যে সম্পাদিত হয়েছে এবং এই সংক্রান্ত যে অ্যাকনলেজমেন্ট, কাজটা বুঝে নেওয়ার যে অ্যাকনলেজমেন্ট, সেই ধরনের পেপারস যদি থাকে, মহামান্য হাইকোর্ট ডিভিশনে রিট পিটিশন দায়ের করে সংশ্লিষ্ট যিনি আছেন সংক্ষুব্ধ, উনি আইনগত প্রতিকার পেতে পারেন। এক্ষেত্রে রুল রুল ইস্যু করেন, রুল নাইসা ইস্যু করেন মহামান্য আদালত। অনেক ক্ষেত্রে ইন্টারিম অর্ডারও দেন। তো বেশিরভাগ ক্ষেত্রে আমরা আমাদের প্র্যাকটিসে দেখেছি যে যদি সত্যিকার অর্থেই অ্যাগ্রিভড হন এবং প্রপার ডকুমেন্ট থাকে তাহলে প্রতিকার পেয়ে থাকেন। এক্ষেত্রে সময় লাগে, অনেক ক্ষেত্রে আবার উইথ ইন্টারেস্ট ইন্টারেস্ট সহ টাকাটা পরিশোধ করার জন্য অর্ডার দিয়ে থাকেন, সেটাও আমরা দেখেছি। যদিও সময় সাপেক্ষ ব্যাপার, তারপরেও আইনগত প্রতিকার পাওয়ার যে বিষয়টা আছে সেটা বলে দিলাম আর কি, যে আইনগত প্রতিকার আপনারা পেতে পারেন। অর্থাৎ মূল বিষয়টা হলো যে কোনো ঠিকাদারি প্রতিষ্ঠান বা কোনো ব্যক্তি যিনি আসলে কোনো কাজ টেন্ডারের স্পেসিফিকেশান এবং ওয়ার্ক অর্ডার অনুযায়ী যথাযথভাবে করার পরেও যদি সেই বিল না পান যথাসময়ে, তাহলে সেই বিল পাওয়ার জন্য সংশ্লিষ্টদেরকে রেসপন্ডেন্ট করে মহামান্য হাইকোর্ট ডিভিশনে একজন বিজ্ঞ আইনজীবী নিযুক্ত করে তার পক্ষে রিট পিটিশন দায়ের করে উপযুক্ত প্রতিকার পেতে পারেন। এ হচ্ছে মোদ্দা কথা। তো ধন্যবাদ সবাইকে, আশা করি সাথেই থাকবেন এবং পরবর্তী যে কোনো আলোচনায় আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকি, সুস্থ থাকি। চলুন আমরা আর জায়গায় জায়গায় দুর্নীতির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে আমাদের। ধন্যবাদ।